আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবাইর শপ থেকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, Exclusive লাইট নিয়ে, জুম লাইট, ঠিক আছে? দামি থেকে কম দামি সব ব্র্যান্ডের লাইট নিয়ে আমরা চলে আসলাম। জিএইচএস, টোকিও সেট এবং আদারওয়াইজ যে নর্মাল লাইটও আছে আমরা সব দেখায় দিব ইনশাআল্লাহ। সবসময় তো কম দামি থেকে শুরু করি, আজকে দামি থেকে শুরু করব, ঠিক আছে? আমি এখন দেখাবো টোকিও সেটের এই একটা মডেল, দেখেন চুরাশি ছাব্বিশ জি, ঠিক আছে? এটা হচ্ছে বিশ হাজার এম্পিয়ার ব্যাটারি, বিশ হাজার এম্পিয়ার হাই পাওয়ার ব্যাটারি, ঠিক আছে? এটা আরেকটা মজার বিষয় ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু made in U S A, made in U S A, ঠিক আছে? এটার আলোটাও খুব সুন্দর। আসলে টোকিও সেটের আলো সম্পর্কে বলতে হবে না, এটার আলো অনেক দূর পর্যন্ত যাবে, আবার যেখানে মারবেন খুব সুন্দর আলো পাবেন মাশাআল্লাহ। এই লাইটটা আমরা প্রাইস দিচ্ছি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হইলে টোকিও সেটের ইউএসএ ভার্সনের লাইটটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখা দিব জিএইচএস, ঠিক আছে? জিএইচএস দেখেন পনেরো হাজার এম্পিয়ার, ঠিক আছে? এটা হচ্ছে পনেরো হাজার এম্পিয়ার, একশো চল্লিশ ওয়াট, মডেল হচ্ছে একশো চল্লিশ ডাব্লিউ। তো এটা হচ্ছে, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মেড ইন, এটা দেখেন মেড ইনটা হচ্ছে মেড ইন চায়না, আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে এই এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ফাইবারের, আর মাথাটা হচ্ছে স্টিলের, ঠিক আছে? এটা এটা দেখেন পার্সেন্টেজও দেখতে পারবেন, ঠিক আছে? এই যে এটার আলোটা দেখেন, এটার আলো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি, মানে জিএইচএস এর লাইট ভালো, ঠিক আছে? এই যে দেখেন এটা লাইটের আলো ভালো, চিকন করে মারলে অনেক দূর পর্যন্ত যাবে। আচ্ছা, আরেকটা মজার বিষয় হচ্ছে এটা টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করা যাবে। দেখেন কেউ যদি টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে চান তারা এইভাবে ইউজ করতে পারবেন, দুইটাই ইউজ করতে পারবেন। দেখছেন টেবিল ল্যাম্পও এভাবে লাইটও ইউজ করা যাবে। আচ্ছা, এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন ভিউয়ার্স, এটা প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? তারপরে দেখায় দিব জিএইচএস এর আরেকটা model P one eight zero W. এটা এটাও খুব ভালো একটা লাইট, দেখেন এটাও মেড ইন চায়না। এই যে এটাও এটাও জুম লাইট। যারা নাকি বড়র ভিতরে জুম লাইট চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই ব্যাটারি বাল্ব আছে, ইভেন কি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন এই লাইটটা, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে এটা হচ্ছে waterproof, strong light, long range, আর এটা হচ্ছে অ্যালো বডি, ঠিক আছে? হোয়াইট রেজার।
এটা আমার ভিউয়ার্সদেরকে এটার এম্পিয়ারটাও দেখায় দিচ্ছি, পনেরো হাজার এম্পিয়ার। এটা হচ্ছে ঢালাই ব্যাটারি, ঠিক আছে, পনেরো হাজার এম্পিয়ার। এটা যদি টানা কেউ চালান এটা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা যাবে, ঠিক আছে, টানা কেউ চালান। আর এইভাবে চালাইলে দুই সপ্তাহের মতো যাবে নর্মালি ইউজে। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চান এটার প্রাইসটা দিচ্ছি চার হাজার টাকা। এটার থেকে এটার প্রাইসটা বেশি হচ্ছে, এটা অ্যালো বডি, ঠিক আছে, বডিটা অনেক হেভি আর অনেক হাই কোয়ালিটির একটা লাইট। দেখায় দিবেন বাল্বগুলি খুব সুন্দর। তারপরে দেখায় দিব এই মডেল, এটার মডেলটা হচ্ছে দেখেন S nine zero three zero W, ঠিক আছে। এটা এটা দেখেন, এটার ব্যাটারি এম্পিয়ার হচ্ছে সাড়ে সাত হাজার এম্পিয়ার ব্যাটারি, সাড়ে সাত হাজার এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন এটাতে। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ লং রেঞ্জ আলো হবে। এটারই ইমিডিয়েট ছোট ভার্সন, ঠিক আছে। এই যে দেখেন এটার আলোটাও দেখেন, খুব সুন্দর আলো মাশাআল্লাহ। জিএইচএস এর লাইট হচ্ছে যারা আগে ইউজ করছেন তারা বলতে পারবেন, এটা কিন্তু পিছনে এটাও ইউজ করতে পারবেন। আর এটাতেও পাওয়ার ব্যাংক আছে, ঠিক আছে, আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে আপনার তিন হাজার টাকা। এটা তিন হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। তারপরে দেখায় দিব সাড়ে সাত হাজার এম্পিয়ার ব্যাটারি। এটার ব্যাটারিটা হবে এরকম, দেখেন এটারও কিন্তু এরকমই ব্যাটারি আছে, কিন্তু এটা ঢালাই করা, ঠিক আছে, ফিক্স করা, যেহেতু এটার পিছনে বাল্ব দেওয়া হয়েছে। এটা আমার ভিউয়ারদেরকে দেখায় দিব এই লাইটটা, দেখেন আলো আসলে প্রায় সিমিলার, দোনোটা লাইটেরই সব সেম। এটা হচ্ছে পিছনে বাল্ব নেই। এটা যারা নেবেন এটা প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠাইশশো টাকা। তারপরে দেখায় দিব S P hundred W G H S, ঠিক আছে। এটার আরেকটা মজার বিষয় হচ্ছে এটা পার্সেন্টেজ দেখতে পারবেন, এলইডি বাল্ব ওয়াটারপ্রুফ আছে, ঠিক আছে। এটার সাথে এটা রিং আছে, রিং লাগানো থাকবে। দেখেন এটা, এই যে এটার আলোটা হচ্ছে একবারে হোয়াইট, মাশাআল্লাহ খুব সুন্দর আলো। আর এই যে দেখায় দিবেন পঁচাত্তর পার্সেন্ট চার্জ আছে, এটাও দেখতে পারবেন। এটাও এটা আপনি খুলতে পারবেন এভাবে, এটা ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে ইউএসএ এলইডি বাল্ব, ঠিক আছে। এটার ব্যাটারিটা, এটার ব্যাটারিটাও আপনার খুলেই দেখায় দিই একবার আমার ভিউয়ারদেরকে, এটার ব্যাটারিটা কত এম্পিয়ার দেখেন, আট হাজার এম্পিয়ার এটার ব্যাটারি, ঠিক আছে। এটার চার্জিং ব্যাকআপ পাবেন পাঁচ ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা পাবেন যদি টানা জ্বালায় রাখেন।
তারপরে দেখাবো জিএইচএস এর, এটা সবসময় সবাই চিনে থাকেন এই মডেলটা, একশো পঁয়তাল্লিশ ডাব্লিউ এস একশো পঁয়তাল্লিশ ডাব্লিউ। এটা এটা আমাদের পূর্বে প্রাইস ছিল সতেরোশো টাকা। দেখেন এটার আলো প্রায় সিমিলার। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা দেখেন এখানে ইন্ডিকেটর দেখা যাবে, চারটা ইন্ডিকেটর আছে, যখন লো হয়ে যাবে তখন ইন্ডিকেটর কমে যাবে, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা প্রাইস দিচ্ছি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা, যেটা পূর্বে প্রাইস ছিল ওইটাই। আর এটাও, এটা এটা আর এটা একই লাইট, আপনার রেঞ্জও এক, ব্যাটারি এম্পিয়ারও এক, খালি ডিজাইনে তফাৎ, ঠিক আছে, সাইজও এক। এটা হচ্ছে একশো আঠাইশ ডাব্লিউ। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চান, এটার প্রাইসও সেম সতেরোশো টাকা, ঠিক আছে, এটার প্রাইসও সেম। তারপরে চলে আসি টোকিও সেটের আরো দুইটা মডেল আছে। টোকিও সেট দেখেন, made by Japan, Tokyo set. এটার মডেলটা দেখায় দিবেন, double eight two one, double eight two one, T S double eight two one. এটা যারা, এটা হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার একটা ব্যাটারি, ঠিক আছে। এটা হচ্ছে মেড বাই জাপান, দেখেন লেখা আছে মেড ইন জাপান, পাঁচ হাজার এম্পিয়ার। এই যে আসলে টোকিও সেট লাইটের আলো কিন্তু খুব সুন্দর। আমি প্রত্যেকটা লাইট এই জন্য আমার ভিউয়ারদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা লাইট যেন কম্পেয়ার করে দেখতে পারে যে কোনটার আলো কিরকম, সেই জন্য আমি সব বাংলাদেশের যত জুম লাইট আছে সব দেখায় দিলাম ইনশাআল্লাহ। যার যেটা চয়েস হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেই আমরা আপনার নাম ঠিকানা দিলে আমরা কুরিয়ার করে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা প্রাইস দিচ্ছি অনলি চার হাজার। তারপরে দেখাবো, এটা হচ্ছে টোকিও সেটের সবচেয়ে ছোট, পাঁচশো লুমেন্স, ঠিক আছে, পাঁচশো লুমেন্স, পাঁচ হাজার এম্পিয়ার, এটাও পাঁচ হাজার এম্পিয়ার, এটাও মেড বাই জাপান। এটার থেকেও ছোট হয়ে থাকে টোকিও সেট, ওইটার কোয়ালিটি এত ভালো না, সেই জন্য এটা আনি নাই। দেখেন এটার আলোটাও দেখেন, এটার আলো খুব সুন্দর, যারা একবার ইউজ করবে তারা বলতে পারবে। এটা হচ্ছে এক কথায় ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে। এই লাইটটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটার প্রাইস দিচ্ছি একুশশো টাকা, অনলি একুশশো টাকা। এটা খুব ভালো একটা লাইট। তারপরে আমাদের এই ভাইরাল প্রোডাক্ট, এটা বরাবরের মতো আমাদের এখনো ডিসকাউন্ট আছে, এখন ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকায়, যে নিবেন বারোশো ইনশাআল্লাহ। বারোশো যেহেতু একবার ডিসকাউন্ট দিয়েছি, এটা যতদিন প্রোডাক্ট আছে ততদিন ডিসকাউন্ট চলবে ইনশাআল্লাহ। এটাও দেখায় দিই, দেখেন এটাও আসলে খুব ভালো একটা লাইট। এটা হচ্ছে কি, এটা যেমন আমি আমার ভিউয়ারদেরকে বলে দেই, এটা হচ্ছে এটা হচ্ছে প্যাকেটের কারণে এটার প্রাইসটা কম হয়ে থাকে, ঠিক আছে। এটা যারাই নিবেন ইনশাল্লাহ ওই প্রাইসেই পাবেন। তারপর আরেকটা দেখায় দিচ্ছি, এটা হচ্ছে একবারে লো কোয়ালিটির একটা লাইট। এটা বাল্ব হিসাবে ইউজ করতে পারবেন, জুম লাইট হিসাবে ইউজ করতে পারবেন। এটা যারা আমাদের থেকে পারচেস করতে চান, এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। যারা নাকি আমাদের ভিডিও দেখছেন, সরাসরি যদি আমাদের আউটলেটে ভিজিট করতে চান, সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট। মসজিদের উত্তর গেট দিয়ে আসলে মার্কেটে চার নাম্বার গেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পর ই বাইশ জুবাইয়ের শপ, জুবাইয়ের শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা নাকি ঘরে বসে প্রোডাক্ট পেতে চাচ্ছেন, তারা টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হোক ইনশাআল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের এক টাকাও দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে বুঝে তারপর টাকা দিবেন। ভিডিওটা ভিউয়ার্স এখানে শেষ করছি। সামনে আরো মজাদার ভিডিও আসছে আমাদের, আরো Exclusive কিছু ভিডিও আসবে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা ক্লিক করে দিবেন, যেন নেক্সট আরো ভিডিও দেখতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি।